সুস্থ হতে না হতেই বাচ্চাটা আবারও অসুস্থ হয়ে পড়ল। তাই কোনো মতে সকালে নাস্তা বানালাম, দুপুরের খাবার বাবার বাড়ি থেকে পাঠানো হলো। বাচ্চা অসুস্থ হলে কিছুই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি, কারণ এই কয়েকদিন ধরে প্রচণ্ড বাতাস আর দুই দিন হচ্ছে বৃষ্টি হচ্ছে সকাল করে। তো এই বাতাস আর ওয়েদার চেঞ্জের কারণে বাবু একটু অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে বাবুর জ্বর এসেছে আর কি গতকাল থেকে। তো এই জন্য মনটা বেশি একটা ভালো না। তাই সকালবেলা উঠে তো রুটি আর পটল আলু ভাজি আর চা বানিয়ে নিয়েছি শর্টকাটে। আর এটাই আমরা সকালে নাস্তা খেয়ে নিব, কারণ বাবু একটু জ্বালাচ্ছে, তো সেই কারণে আর বেশি ঝামেলায় যাব না, কারণ বাবু খুবই জ্বালাচ্ছিল। তো দুজন মিলে আমরা কাজগুলো ভাগাভাগি করে করে নিয়েছি। তো আমি এই তো ঘরগুলো গুছিয়ে নিয়েছি, আর এই তো টেবিলের উপর থেকে এই দুইটা জিনিস সরানো হয়নি, ওইটাও সরিয়ে দিলাম। আর সব কিছু আমি ভালো করে মুছে ঘর ঝাড় দিয়ে তারপরে আবার মুছে নিয়েছি, ঘরগুলো গুছিয়ে নিয়েছি। এতক্ষণ বাবুর আব্বু ওকে নিয়েছিল। আর এই তো কাপড়গুলো গুছাতে হবে। তারপরে আমি বিছানার চাদর, বাবুর বালিশের কভার সবগুলো আমি ওয়াশ করে দিয়েছি। তো কারণ হচ্ছে কালকে বাবু ওষুধ খাওয়ার সময় বমি করে দিয়েছিল, তো এই জন্য সবগুলো ওয়াশ করে সকাল সকাল আমি ছাদে মেলে দিয়ে এসেছি। আর এই দিকে হচ্ছে বাবুর সাথে একটু খেলা করছিলাম। তো ওকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না যে ওর রাত্রে প্রচণ্ড জ্বর এসেছিল, কারণ সকালবেলা নাপা দেওয়ার কারণে অনেকটা আরাম পেয়েছে। আর ছোট বাচ্চা তো একটু আরাম পেলেই খেলা শুরু করে। তো যাই হোক, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে ছোট বাচ্চা অসুস্থ থাকলে মায়ের মন তো অবশ্যই ভালো থাকবে না। আর এই তো এরপর চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার প্রিপারেশানে। এটা হচ্ছে আমার বাবার বাসা থেকে তরকারিগুলো রান্না করে আম্মু দিয়ে পাঠিয়েছে, কারণ বাবু যেহেতু অসুস্থ, তো এভাবে একা হাতে রান্না করাটা খুব কষ্টকর হয়ে যাবে। তো এখানে ছিল কোলা আলু আর মাছ দিয়ে একটা চচ্চড়ি, এখানে মুরগির মাংস আর সজনে ডাঁটা দিয়ে ডাল, আর পটল আলু ভাজিটা হচ্ছে সকালকার। তারপরে খাওয়া দাওয়া করে গোসল করে নিয়েছি। তারপরেও কিছু কাপড় ছিল, সেগুলো আমি ধুয়ে এখন ছাদে যাব মেলে দিতে। তো ছাদে গিয়ে এই কারণে মেলে দিচ্ছি, কারণ ছাদে হচ্ছে রোদ আসছে খুব ভালো। আর আজকে কাপড়ের পরিমাণ অনেক বেশি, আমি তিনবার এসে ছাদে মেলে দিয়েছি কাপড়, আর উল্টে পাল্টে দিচ্ছি, শুকায় নিচ্ছি, কারণ হচ্ছে কাপড়ের পরিমাণ বেশি। তো এই তো দেখতেই পাচ্ছেন ছাদে কারো কাপড় নেই, শুধু আমারই কাপড়ে। তো বাবুর কাঁথা আর অনেকগুলো কাপড় আছে, কিছু শুকিয়ে গেছে, ওগুলো আগে তুলে নিব, তারপরে ভেজা কাপড়গুলো আমি হচ্ছে দিয়ে দিব। তো শুকনা কাঁথাগুলো সব তুলে নিয়ে গেলাম, আর এখনকার যে ভেজা কাপড় ছিল সবগুলো আমি হচ্ছে মেলে দিয়ে নিচে আসলাম। এবার এই কাপড়গুলো আমি ভাঁজ করে নিব। এখন আপাতত বাবু ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকতে থাকতে যতগুলো কাজ করে নেওয়া সম্ভব। এই তো কাঁথাগুলো ভাঁজ করে নিয়েছি, আর বালিশের কাভারগুলো শুধু পরিয়ে নিতে হবে, তো এটা আমি ওই রুমে গিয়ে করে নিব।
তো এই কাজটা করতে করতেই বাবু উঠে গেছিলো আর বিকেল হয়ে গেছিলো। আর বিকেলবেলা আম্মু আসছিল, আমার ভাই আসছিল বাবুকে দেখার জন্য। তো সাথে করে এই তো পুরি আর সিঙ্গারা নিয়ে এসেছে আর বাবুর জন্য কলা নিয়ে এসেছে। তো এসব দিয়ে আমরা এখন বিকেলবেলা নাস্তা করে নিব। তো এই ছিল আমার ছোট্ট একটি vlog. আজকে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি কারণ মনটা ভালো না আর বাবু একটু জ্বালাচ্ছিল বেশি, সেই জন্য আর বেশি কিছু শ্যুট করিনি। আর রান্নাবান্না যেহেতু বাবার বাসা থেকে দিয়ে গেছে তাই আর রান্নাবান্নার কোনো ভিডিও করতে পারিনি। তো এই ছোট্ট ভিডিও আজকের মতো দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।